উনিশশো এই আলোকে কনসার্ন মিনিস্ট্রি কনসার্ন অথরিটিতে সর্বশেষ সরকারের যেটা আদেশ আজকে জারি হচ্ছে এটা একটু আমি সারাংশগুলো পড়ে শোনাচ্ছি যেমন প্রতি বছর সম্পদ বিবরণ একত্রিশে ডিসেম্বরের মধ্যে জমা দিতে হবে প্রতি বছর যেহেতু এই বছর আমাদের নতুন একটা বছর পায়নি ভাঙা বছর এই জন্য এই বছরেরটা তিরিশে নভেম্বরের মধ্যে জমা দিতে হবে এবং এটা কিভাবে জমা দিতে হবে এটা সিলগালাকৃত খামে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নতুন জমা দিতে হবে খামটা থাকবে সিলগালাকৃত আর ভুল তথ্য কিংবা গোপন যদি এমন কোনো তথ্য থাকে যেটা মিসলিড করে এদের ব্যাপারে আমাদের এটাকে বলে উনিশশো এই বিধিমালা অনুযায়ী শাস্তিযোগ শাস্তিরযোগ্য অপরাধ এটা হলো এই অনুশীলনমেলা সকল সরকারি কর্মচারীর ক্ষেত্রে প্রযোজ্য এখন কর্মকর্তা কর্মচারী সবাইকে সরকারিভাবে কর্মচারী বলা হয় এখানে দুটা ইম্পর্টেন্ট ক্লজ এই জন্য আমি রিপিট বিজ্ঞ আদালতের আদেশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন ব্যতীত সন্তান সম্পদ বিবরণীর তথ্য সম্পূর্ণ বা আংশিক হস্তান্তরযোগ্য নয় আই রিপিট বিজ্ঞ আদালতের আদেশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন ব্যতীত সম্পদ বিবরণীর তথ্য সম্পূর্ণ বা আংশিক হস্তান্তরযোগ্য নয় ক্লাস টু সম্পদ বিবরণী অতি গোপনীয় দলিল বিধায় এক্ষেত্রে তথ্য অধিকার আইন দুই হাজার নয় প্রযোজ্য হবে না সম্পদ বিবরণী অতি গোপনীয় দলিল বিধায় এক্ষেত্রে তথ্য অধিকার আইন দুই হাজার নয় প্রযোজ্য হবে না আর দুটো বিষয় এখানে ইম্পর্টেন্ট আমরা অনেকে বলেছিলেন আমিও বলেছিলাম যে জমা না দিলে কী হয় জমা না দিলে অনেক কিছু হয় এখানে আমি আইনের ধারা হিসেবে বলে বলতে পারি প্রথমে হলে যদি জমা ঠিক মতো না দেয় তথ্য গোপন করে প্রথমে যেটা হয় এটাকে বলে লঘুদণ্ড দেওয়া হয় যেহেতু কাগজটা আমি দিব এখানে আমি উচ্চারণ করতে চাচ্ছি না লঘুদণ্ডেরও ক খ গ চারটা স্টেপ আছে এবং তারপরেও যদি সেটা লঘুদণ্ডের চেয়ে অতিমাত্রায় অপরাধ হয় তখন গুরুদণ্ড দেওয়া হয় ক খারটা ধারা আছে এ হলো মোটামুটি আমি যদি বলি বাকিটাতে এখানে ডিটেলস লেখা আছে আমি সামিং আপটা করলাম আর এখানে আমাদের যে ফর্ম ফর্মটাও আমি আপনাদেরকে দিয়ে দেব এই কারণে আপনাদের মাধ্যমেই কিন্তু এই খবরটা সারা দেশের পনেরো লাখ আমাদের যে সরকারি কর্মচারী